আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ দোকানের ভিডিও দেখে ভাবতেছেন কোথায় আসলাম। আজকে দুপুরে আমাদের দাওয়াত আছে, তো দাওয়াতে যাওয়ার জন্য কিছু গিফট নিব। সেই গিফট কিনতে আসছিলাম। গিফট কেনা টেনা শেষ করার পর বাসায় যাচ্ছি। ফার্স্টে মিষ্টি টিষ্টি এগুলো কিনতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম এগুলো কিনে কী লাভ, তার থেকে একটা গিফট দিলে গিফটটা থাকবে সারা জীবন। আজকে আমাদের দুই তলায় যে আপুরা ভাড়া থাকে ওদের বাসায় আমাদের দাওয়াত ছিল। তো আপু অনেক কিছু আয়োজন করেছে, চনার ডাল, তারপর পটল ভাজি, গরুর গোস্ত, মুরগির গোস্ত, পোলাও। এই তো খাওয়া দাওয়া শেষ করে টোরে আমরা ছাদে গেলাম। আজকে সূর্যটা অনেক সুন্দর লাগতেছিল, তাই চিন্তা করলাম একটা ভিডিও করে রাখি। এরকম ভিডিও করতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের সূর্য মামাটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগতেছিল, পুরো আকাশটা একদম কমলা কালার হয়ে আছে আর বারবার করে পাখি উড়ে যাচ্ছিল, দেখতেই মনটা শান্তি হয়ে যাচ্ছিল আর কি। আর এই সময় ছিল ছাত্রদের আন্দোলন, কারফিউ জারি ছিল, এই জন্য মনও ভালো ছিল না আর কোনো সংবাদও ভালো মতন পাওয়া যাচ্ছিল না। তারপর সন্ধ্যার সময় বাসায় আসলাম, তো চিন্তা করলাম কি নাস্তা করা যায়। তো তখন পরে চিন্তা করলাম যে যেহেতু বাইরে কোথাও যাওয়া যাচ্ছে না, বাসায় পেঁয়াজি বানাই ফেলি। পেঁয়াজি আমার অনেক পছন্দ, আমার বাসার সবার অনেক বেশি পছন্দ, কিন্তু আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। জাস্ট এটা যেরকম করে বানাচ্ছি ওটাই শেয়ার করতেছি, রেসিপিটা শেয়ার করি নাই। এটা মোটামুটি আমরা সবাই পারবো কি করে পেঁয়াজি বানাতে হয়। এই তো পেঁয়াজিগুলা বানিয়ে নিব সবগুলো।
দেখেন।
পেঁয়াজিগুলো কত সুন্দর হয়েছে, পেঁয়াজি ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে এখন উঠিয়ে নিব। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।